মাইক্রোপ্লাজমা কি, মাইক্রোপ্লাজমাসিস এই কেমন ব্যাকটেরিয়া বা কেমন জীবাণু, এটা যদি আপনারা জানতে চান, প্রত্যেকটা খামারের উচিত এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখুন। আমি সুন্দরভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে এই রোগটা কী কারণে হয়, এর লক্ষণ, এর প্রতিকার, এর ওষুধ, সমস্ত কিছু আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম, এরশাদ এগ্রো থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকের কি বিষয় নিয়ে কথা বলবো। পোলট্রি বা দেশি মুরগির সেক্টরে প্রধান সমস্যা হলো ঠান্ডা লাগা। আর যদি হয় শীতকাল, ব্যবস্থাপনা যদি ঠিকঠাক মতো থাকে তাহলে খামারিরা এই সমস্যা ভুগতে পারবে না। আর যদি ব্যবস্থাপনা ঠিকঠাক মতো না থাকে তাহলে কিন্তু খামারিদের নানান রকমের সমস্যা সৃষ্টি হবে। মুরগির ঠান্ডা লাগবে, তারপর আস্তে আস্তে জটিল আকার ধারণ করবে। ঠান্ডাটা যখন বসে যায় তখন তাকে বলে মাইক্রোপ্লাজমা, অর্থাৎ শ্বাসতন্ত্রজনিত রোগ। মাইক্রোপ্লাজমা এক ধরনের অণুজীব, এটি ব্যাকটেরিয়া বা ভাইরাস থেকে আলাদা। এই কারণে মাইক্রোপ্লাজমাকে জীবাণু হিসেবে আখ্যায়িত করতে পারি। এই মাইক্রোপ্লাজমা নামক জীবাণুর আক্রমণে বা সংক্রমণে এই রোগটি হয়। এ কারণে মাইক্রোপ্লাজমাসিস রোগ বলা হয়। আমার কথা হয়তো বা আপনারা বুঝতে পারতেছেন না বা আমি ওরকমভাবে আপনাদের বোঝাতে পারতেছি না, কিন্তু আপনারা চেষ্টা করবেন জিনিসটা বোঝার জন্য। যারা ব্রয়লার মুরগি বা দেশি মুরগি পালন করছেন তাদের জন্য রীতিমতো একটা চ্যালেঞ্জ। শীতকালে এই রোগ বেশি হয়, মুরগির মাইকোপ্লাজমাসিস। এটি হলে কি হয়? শ্বাসতন্ত্রজনিত অন্যান্য রোগ আছে, ব্যাকটেরিয়ার যে রোগ আছে সেগুলো বেড়ে যায়, যেমন রানীক্ষেত বা বার্ড ফ্লু হতে পারে। অর্থাৎ এই মাইকোপ্লাজমাসিস রোগটি হলে রানীক্ষেত বা ব্যাকটেরিয়া এই রোগটা হবে। আমরা এমনভাবে খামার পরিচালনা করব যেন এ ধরনের রোগ না হয়, অর্থাৎ মাইকোপ্লাজমা না হয়। মাইকোপ্লাজমাসিস রোগ কিভাবে ছড়ায় এটা আমাদের কিন্তু জানতে হবে। এটা ছড়ানোর প্রধান মাধ্যমটা হলো বাতাসের মাধ্যমে এই জীবাণু ছড়িয়ে থাকে। তার মানে কি, আমাদের খামারের পাশে যদি আর কোনো খামার থাকে অথবা দেখা গেল কি যে পাখি এসে বসে বা যদি অন্যান্য মুরগি যদি এই মাইকোপ্লাজমাসিস রোগ হয়ে থাকে, তাহলে সেই মুরগির বা পাখির হাসি কাশিতে কিন্তু এই বাতাসের সাথে মিশে দেখা গেল আপনার মুরগিকে সংক্রমণিত করলো, তারপরে কিন্তু এ রোগটা আপনার খামারেও চলে আসলো। এ গেল একটা কারণ। দুই নম্বরে যে কারণটা থাকে সেটা হলো ডিম থেকে, অর্থাৎ আপনার একটি মুরগি মাইকোপ্লাজমাসিস হয়েছে, সেটা ডিম পারলো, ওই ডিম হ্যাচিংয়ে দিলেন, তা থেকে বাচ্চা বাহির হলো। তারপর দেখা গেল কি যে ওই বাচ্চা হওয়ার পর ওটা কিন্তু মাইকোপ্লাজমাসিস রোগ নিয়েই কিন্তু জন্ম নিল বা আক্রান্ত হলো। এখন দেখা গেল যে তার সাথে যে আরও যে সুস্থ বাচ্চাগুলা আছে বা ওর সাথে যে মাটা রয়েছে, দেখা গেল যে মায়ের মাধ্যমে আপনি বাচ্চা তুললেন, অথবা দেখা গেল যে আপনি ইনকিউবেটরের মাধ্যমে তুললেন। দেখা গেলো যদি ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা আপনারা তুলে থাকেন, তাহলে ওই ইনকিউবেটরের যে আর যে বাচ্চাগুলো আছে সে বাচ্চাগুলো কিন্তু এই মাইকোপ্লাজমাসিস রোগ হবে। আবার দেখা গেলো যে মায়ের তাপ দিয়ে যদি আপনারা এই মাইকোপ্লাজমাসিস রোগের আক্রান্ত বাচ্চাটি যদি মা তাপ দেয়, তাহলে কিন্তু ওই বাচ্চা থেকে মায়েরও কিন্তু আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। এবং তার সাথে সাথে যে বাচ্চাগুলো রয়েছে, সে আরও যে সুস্থ বাচ্চাগুলো, সে বাচ্চাগুলোও কিন্তু এই রোগে আক্রান্ত কিন্তু হতে পারে। তারপর দেখা গেল কি যে আপনার খামারে একটা বা দুইটা মুরগি মাইকোপ্লাজমাসিস রোগে আক্রান্ত হয়ে গেছে। তো ওই মুরগি যদি নাক ডুবিয়ে আপনি একই পাত্রের থেকে পানি পান করে, তাহলে দেখা গেল যে তার মুখের থেকে যে লালাটা বাহির হলো বা তরল যে পদার্থটা ওটা ওই পানির সাথে মিশে গেল। তারপরে দেখা গেল যে সুস্থ যে মুরগিগুলো আছে ওই মুরগিগুলা যদি ওই পানি পান করে, তাহলে কিন্তু ওই জীবাণু কিন্তু ওই মুরগিরও শরীরে কিন্তু আপনার প্রবেশ করলো। এই যে এখান থেকেও কিন্তু এই মাইকোপ্লাজমাসিস রোগটা কিন্তু হয়ে থাকে। এর লক্ষণ, মুরগির ভেতর ঘর ঘর শব্দ হবে শ্বাস নেওয়ার সময়, এটা হয়। আর মুখ দিয়ে তরল পদার্থ জাতীয় হয়তোবা কিছু একটা বাহির হয়, বা কাশি দিবে, মুরগি কাশ দিতে থাকবে, তারপরে মুরগি খাবার কম খাবে, ওজন কমে যাবে। তারপরে দেখা গেল যে মুরগি যদি ডিম পাড়া অবস্থায় থাকে তাহলে ডিমের প্রোডাকশনও কিন্তু কমিয়ে দিবে, ডিমও কিন্তু পারতে চাইবে না।
মৃত্যুর ঝুঁকি একশো পার্সেন্ট যদি নাও থাকে, তারপরেও সঠিক চিকিৎসা যদি না হয় তাহলে কিন্তু আপনার খামারে কিন্তু ব্যাপক ক্ষতির মুখী সম্মুখীন কিন্তু আপনার কিন্তু হতে হবে। এখন এর প্রতিকার বা এর ওষুধ নিয়ে আমরা কিছু কথা বলবো। টিলমিকোসিন সাসপেনশন অ্যান্টিবায়োটিক আর এর সাথে কম্বাইন করা যায় কোসোমিক্স প্লাস, অর্থাৎ এই দুটাকে কম্বাইন করে আপনার দিনে দুবেলা করে আপনার পাঁচ দিন খাওয়িয়ে যেতে হবে। এখন এই এটা প্রয়োগের সময় কতটুকু পরিমাণ আপনি ব্যবহার করতে পারবেন, দেখা গেল যে টিলমাইকোসিন আর কোসোমিক্স প্লাস এক লিটার পানিতে এক গ্রাম করে, অর্থাৎ কোসোমিক্স প্লাসটা হলো তরল জাতীয় না, এটা পাউডার জাতীয়। এই কোসোমিক্স প্লাসটা এক গ্রাম নিতে হবে আর এই টিলমাইকোসিন এটাও এক গ্রাম নিতে হবে। তো এক গ্রাম করে নিয়ে আপনি এভাবে আপনার দিনে দুইবার করে আপনি দিতে থাকেন এবং কি দেখা গেল যে আল্লাহর রহমতে পাঁচ দিন আপনি ব্যবহার করার পর এই সমস্যা থেকে আল্লাহ আপনাকে মুক্তি দিতে পারে। সেটা সব কিছু কিন্তু আল্লাহ ভালো কিছু করতে পারে। তবে বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, এই ভিডিওর মাধ্যমে যদি কিছু একটা যদি আপনারা শিখে থাকেন তাহলে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিওগুলো যেন দেখতে পারেন সে আমি আপনাদের যেন দিতে পারি, সেই ব্যবস্থা যেন করতে পারি। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।